বিভিন্ন দেশে শিক্ষা গ্রহণ চিকিৎসা ব্যবসা ও ভ্রমণের উদ্দেশ্যে ভিসা পেতে চরম ভোগান্তিতে পড়ছেন বাংলাদেশিরা সম্প্রতি বিভিন্ন দেশের ভিসা প্রত্যাখ্যানের হার আশঙ্কাজনক হারে বেড়ে গেছে ভারতের ভ্রমণ ভিসা পুরোপুরি বন্ধ রয়েছে অন্য ক্যাটাগরির ভিসার অনুমোদন হারও কম ভারতের চেন্নাইয়ের এশিয়ান কলেজ অফ জার্নালিজমে ফুল স্কলারশিপ পাওয়া এক শিক্ষার্থী রিগান মোরশেদ গত এগারো জুন ভিসার জন্য আবেদন করলেও এখনও পাননি অনুমোদন এমন পরিস্থিতিতে স্কলারশিপ হারানোর শঙ্কায় দিন পার করছেন রিগান শুধু ভারত নয় থাইল্যান্ড চীন তাজিকিস্তান মালয়েশিয়া এমনকি ইউরোপ ও আমেরিকার ভিসাও এখন অনেক বাংলাদেশের জন্য কঠিন হয়ে পড়েছে ভ্রমণ ও ভিসা সংক্রান্ত প্রতিষ্ঠানগুলোর দাবি আগে তুলনামূলকভাবে সহজে ভিসা পাওয়া যেত দক্ষিণ পূর্ব এশিয়ার দেশগুলোতে এখন সেই দেশগুলো দূতাবাসও বাংলাদেশিদের ভিসা প্রত্যাখ্যান করছে এদিকে ঢাকার ভারতীয় হাইকমিশন জানিয়েছে শুধু অতি জরুরি ও মেডিকেল ভিসা সীমিত পরিসরে চালু রয়েছে যুক্তরাষ্ট্র ও অন্যান্য পশ্চিমা দেশের ক্ষেত্রেও একই চিত্র বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে ভর্তি হয়েও ভিসা না পাওয়ায় হতাশ হয়ে ফিরছেন বহু শিক্ষার্থী ভিএফএস গ্লোবাল ও সংশ্লিষ্টদের মতে রাজনৈতিক অস্থিরতা ও ভুয়া সনদপত্র জমার প্রবণতাও ভিসা প্রত্যাখ্যান বৃদ্ধির পেছনে ভূমিকা রাখছে ডেস্ক রিপোর্ট আজ বার্তা